বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, পৃথিবীর যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই written from bd এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমি লাইভে আসব, এসে আপনাদের প্রত্যেকের কমেন্টকৃত নাম ইনশাল্লাহ আমি লাইভে লেখার চেষ্টা করব। আপনারা কাইন্ডলি একটু জানাবেন সাউন্ডটি ক্লিয়ার আছে কিনা, আপনারা শুনতে পাচ্ছেন কিনা। তো আজকেই প্রথম আমি আমার চ্যানেলে লাইভে আসলাম। আলহামদুলিল্লাহ, এতদিন আমি আসতে পারি নাই কোনো একটা সমস্যার কারণে, যেটি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকে আমি এই প্রথম লাইভে আসলাম। written from bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবার শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের ভালোবাসায় আজকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। আমার কাছে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব যে এক হাজার এক হাজারের বেশি নামের অনুরোধ এসেছে, কমেন্ট এসেছে লেখার জন্য। আলহামদুলিল্লাহ এর মধ্য থেকে আমি অনেকের নাম লিখেছি এবং আমি আপনাদেরকে একটু দেখাই আপনাদের নামগুলো আমি লিস্ট আকারে তৈরি করেছি, প্রত্যেকের নাম যে আমি আসলে এই নামগুলো ইনশাল্লাহ লাইভে লিখব। তো কখন আমি লাইভটি করব সেই সম্পর্কে আমি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকে বিকেল চারটায় ইনশাল্লাহ আমি লাইভে আসবো প্রথম শিফটে। যতগুলো নাম আমি লিখে শেষ করতে পারি, পরবর্তী থেকে আপনার সন্ধ্যার পরে আবার লাইভে আসার চেষ্টা করব। এবং আলহামদুলিল্লাহ আমি একটি ডিভাইস কেনার চেষ্টা করতেছি, মোবাইল ফোন, এটি হয়তো পরিবর্তন হবে, সেটি হলো আমার হলে আমার জন্য একটু সুবিধা হয়, আমি লেখার ভিডিওগুলো আরো সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতে পারবো। আপনারা কেউ হতাশ হবেন না, অনেকে কমেন্ট করতেছেন আমার নামটা লিখেন না কেন, অনেক দিন ধরে অনুরোধ করতেছেন। আসলে দেখেন, আমি পেশায় একজন শিক্ষক, আমি শিশুদের শিক্ষক, আমি মাদ্রাসায় শিক্ষকতা করি আলহামদুলিল্লাহ। এরই ফাঁকে সময় যেটুকু আমি বের করতে পারি তারই মাধ্যমে আমি চেষ্টা করি video তৈরি করে আপনাদের মাঝে উপস্থাপন করার। তো আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকের নাম কমেন্ট করতে নাম আমি লিখবো, আমি কথা দিয়েছি। আমি আমার এই লাইভটি চালু করতে পারতেছিলাম না, আলহামদুলিল্লাহ এখন আমি পরীক্ষা করতেছি দেখি আসলে চালু হয়েছে কিনা। তো দেখলাম আলহামদুলিল্লাহ চালু হয়েছে। আমি প্রত্যেকের কমেন্টকৃত নাম ইনশাল্লাহ লিখবো। আপনারা আজকে বিকেল চারটায় চারটায় সকলে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেকের নাম আমি যে লিস্ট আপনাদেরকে দেখিয়েছি আরো একবার একটু দেখানোর চেষ্টা করি যে আপনাদের নামগুলো আমি লিস্ট আকারে তৈরি করেছি। এই প্রত্যেকের নাম ইনশাআল্লাহ দেখুন, এই যে নামগুলো আমি আপনাদেরকে একটু দেখাই, অনেকগুলো নামের কমেন্ট এসেছে আলহামদুলিল্লাহ। এই যে আমি লিস্ট আকারে তৈরি করে রেখেছি, প্রত্যেকের কমেন্টকৃত নাম আমি ইনশাআল্লাহ লেখার চেষ্টা করব। যদিও যদি একদিনে কাভার না করতে পারি, দুই দিন, দুই দিনে না কভার করতে করতে পারি, তাহলে তিন দিন, তিন থেকে চার দিন, যতদিন লাগে আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টকৃত নাম ইনশাআল্লাহ লিখবো। তো আজকে আমি যেহেতু live সংক্রান্ত বিষয়টি সমাধান করতে পেরেছি, মোবাইলে যে সমস্যাটি ছিল, আলহামদুলিল্লাহ আজকে বিকেল চারটায় আপনারা সকলে লাইভে যুক্ত থাকবেন। আমি প্রত্যেকের কমেন্টকৃত নাম ইনশাআল্লাহ আমি ব্ল্যাকবোর্ডে চক দিয়ে সুন্দর করে লেখার চেষ্টা করব। আপনারা আপনারা কোনো মনে কেউ কষ্ট নেবেন না। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসাই আজকে written from BD চ্যানেলটি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে পেরেছে। আলহামদুলিল্লাহ সবই ভালোবাসা আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা কোনো চিন্তা করবেন না, আমি প্রত্যেকের নাম ইনশাআল্লাহ লিখব। আমি লাইভটা একটু পরীক্ষা করার জন্য এখন লাইভে এসেছি। আলহামদুলিল্লাহ আমি পেশায় একজন শিক্ষক, আমি শিশুদের ক্লাস নিয়ে থাকি, তার ভিতরেই এখন আবার বাচ্চাদের পরীক্ষা, এর ভিতরে সময় বের করে আমি চেষ্টা করি আপনাদের একটু সময় দেওয়ার, আলহামদুলিল্লাহ লেখাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার। আমি চাই আমার এই লেখাকে পুরো পৃথিবীর মাঝে ছড়িয়ে দিতে, প্রত্যেকেই এই লেখাগুলো শিখুক। আমি ধীরে ধীরে পর্যায়ক্রমে সুন্দর সুন্দর লেখা আপনাদের মাঝে নিয়ে আসব। আপনারা সকলে আমার জন্য খাস করে দোয়া করবেন। তো সবার প্রতি অনুরোধ, আপনারা বিকেল চারটায় লাইভে যুক্ত থাকবেন শিফট আকারে, যেমন চারটা থেকে আমি মাগরিবের আগ পর্যন্ত যতগুলো নাম লাইভে লেখা যায় প্রত্যেকের নাম লিখবো। এরপর মাগরিবের পর থেকে প্রয়োজনে আরো দীর্ঘ সময়, আবার আগামীকাল, এভাবে করতে করতে যতগুলো লিস্ট আছে আমার কাছে প্রায় প্রায় এক হাজার প্লাস নামের কমেন্ট এসেছে, তাদের নামগুলো লেখার জন্য ইনশাআল্লাহ আমি সেটি লেখার চেষ্টা করবো। আপনাদেরকে কথা দিয়েছিলাম, তো আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। এবং আমি এই মোবাইলটি খুব দ্রুত হয়তো দুই একের মধ্যে চেঞ্জ করে ভালো একটি ডিভাইস নিয়ে আসার চেষ্টা করতেছি, যাতে করে video কোয়ালিটিগুলো আরো ভালো হয়। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলে শুকরিয়া আদায় করছি। জাযাকুমুল্লাহু খায়রান। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। আল্লাহ তাআলা আপনাদের শরীরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনাদের সকলকে নিরাপদে রাখুন। এই দোয়া আপনারাও আমার জন্য দোয়া করবেন। এই দোয়া দাবি রেখে আজকের সংক্ষিপ্ত live, পরীক্ষামূলক live এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।